তুমি কি কখনো একবারও ভেবেছ মৃত্যুর পর তোমার কি হবে? সেই মুহূর্তটা কেমন হবে যখন তোমার নিঃশ্বাস থেমে যাবে, তোমার aatma শরীর থেকে বের হয়ে যাবে, আর চারপাশে কেবল কান্নার শব্দ? একসময় যেসব মানুষ তোমার চারপাশে ছিল, প্রিয়জন, বন্ধু, আত্মীয়, তারা সবাই তোমাকে মাটির নিচে নামিয়ে দেবে, তারপর ধীরে ধীরে মাটি চাপা দেবে তোমার মুখের ওপর। একসময় সব শব্দ নিস্তব্ধ হয়ে যাবে, বাতাসও থেমে যাবে, তুমি একা, একেবারে একা। তখন কেউ তোমার পাশে থাকবে না, কেউ তোমার সাহায্যে এগিয়ে আসবে না। উপরে পুরু মাটির স্তর, নিচে ঠান্ডা অন্ধকার মাটি, চারপাশে নীরবতা আর ভয়। সেই অন্ধকারে হঠাৎ শোনা যাবে এক তীব্র শব্দ, একটি সাপের ফোঁস ফোঁস আওয়াজ, তারপর আরেকটি, তারপর আরও অনেকগুলো। 99টি বিষাক্ত সাপ ঘিরে ফেলবে তোমার দেহকে। প্রতিটি সাপের চোখ জ্বলবে আগুনের মতো, আর বিষের প্রতিটি দংশনে তোমার শরীর ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তুমি চিৎকার করবে, কিন্তু কেউ শুনবে না। তোমার জিহ্বা কাজ করবে না, কারণ সেই কণ্ঠস্বর আর মানুষের পৃথিবীতে পৌঁছাবে না। এটাই কবরের জীবন, যেখানে নেই আলো, নেই বাঁচার আশা, নেই কোনো পালানোর পথ। আল্লাহর গজব যদি নেমে আসে, তবে সেই মাটির নিচের প্রতিটি মুহূর্ত হবে হাজার বছরের যন্ত্রণা। কবরের মাটি তোমার হাড়গুলো চেপে ধরবে এমনভাবে যে তোমার পাঁজরের হাড় একে অপরের ভেতরে ঢুকে যাবে। তুমি হয়তো ভাবছ এসবই গল্প। না ভাই, এটা গল্প নয়, এটা সেই বাস্তবতা যার সাক্ষাৎ প্রত্যেক মানুষ একদিন পাবে। যে মানুষ নামাজ ত্যাগ করেছে, আল্লাহকে ভুলে গেছে, অন্যায় করেছে, সুদ খেয়েছে, পাপের মধ্যে জীবন কাটিয়েছে, তাদের জন্য এই কবর হবে জাহান্নামের প্রথম দরজা। কিন্তু যারা আল্লাহকে স্মরণ করেছে, তাওবা করেছে, নামাজ পড়েছে, তাদের কবর হবে জান্নাতের বাগান। এখন প্রশ্ন হচ্ছে, তুমি কোন কবরের যাত্রী? শান্তির না যন্ত্রণার? আজ রাতেই একটু ভেবে দেখো, যদি আজ তোমার মৃত্যু হয়ে যায়, কবরের অন্ধকারে নামার পর তোমার জন্য অপেক্ষা করছে কি? মৃত্যুর পর কবর হল আখিরাতের প্রথম পরীক্ষা, একটি এমন দুঃস্বপ্ন যা কেবল মৃত্যুর পরই দেখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ কবরের শাস্তি থেকে মুক্তি পায়, তবে পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হবে।
এই কথার গভীরতা কেবল তখনই বোঝা যায় যখন আমরা কল্পনা করি সেই প্রথম রাতের ভয়ঙ্কর বাস্তবতা। মৃত্যুর মুহূর্তে যখন aatma শরীর থেকে বের হয়, তখন দেহ ধীরে ধীরে মাটির নিচে চলে যায়। চারপাশে নিস্তব্ধতা, অন্ধকার আর চাপের অনুভূতি বাড়তে থাকে। হঠাৎ মাটি চাপা দেওয়া শুরু হয়। ধীরে ধীরে মাটি শরীরকে চেপে ধরছে, যেন পৃথিবীর সমস্ত ভার সেই এক অদৃশ্য হাতের মাধ্যমে প্রতিটি হাড়, প্রতিটি মাংসের কোণায় ঢুকে গেছে। সেই সময় কবরের শাস্তি শুরু হয়। একজন মানুষ যদি পাপের দায়ে ভরা জীবন কাটিয়েছে, আল্লাহর কাছে অবজ্ঞা দেখিয়েছে, নামাজ ত্যাগ করেছে, অন্যায় করেছে, তাদের জন্য কবর হবে এক অনন্ত যন্ত্রণার জায়গা। কবর তাদেরকে চাপে দেবে। সেই চাপ এত তীব্র যে তাদের পাঁজরের হাড় একে অপরের মধ্যে ঢুকে যাবে। কিন্তু এটাই কেবল শুরুরই প্রহর। এরপর আসে আল্লাহর আজাব, যা দেহে 99টি বিষাক্ত সাপের মাধ্যমে আক্রমণ শুরু করে। প্রতিটি সাপের দংশন এমন বিষাক্ত যে শরীর পুড়ে যাবে, ছিঁড়ে যাবে আর নতুন দেহের সৃষ্টি হবে, যাতে শাস্তি পুনরায় শুরু হতে পারে। এর সাথে শ্বাসরুদ্ধ, নীরবতা এবং একাকিত্বের আতঙ্ক মিশে যায়। কখনো কখনো কবরের দেয়ালগুলো এমনভাবে চাপ সৃষ্টি করে যে মানুষ চিৎকার করার চেষ্টা করলেও তার কণ্ঠস্বর মাটির নিচে হারিয়ে যায়, কেউ তা শুনতে পায় না। এই প্রথম রাতের যন্ত্রণা কেবল একজন কাফির বা পাপীর জন্যই সীমাবদ্ধ নয়, বরং এটি সকলের জন্য একটি সতর্কবার্তা। যারা জীবনকালে আল্লাহকে স্মরণ করেছে, নামাজ এবং তওবা করেছে, তাদের জন্য কবরের প্রথম রাত শান্তি, আলোর উৎস হবে। কিন্তু যারা পাপে নিমগ্ন, যারা সুদ, অন্যায় ও অধর্মে জীবন কাটিয়েছে, তাদের জন্য এই রাত হবে অনন্ত কষ্টের শুরু। কবরের এই প্রথম রাতের যন্ত্রণা সেই শক্তি দিয়ে আমাদের সতর্ক করে যে জীবন একটি অমূল্য সুযোগ। যদি আমরা আল্লাহর পথে চলি, নামাজ স্থাপন করি, তওবা করি, অন্যায় এড়াই, তবে মৃত্যুর পর কবর হবে জান্নাতের বাগান। অন্যথায় মৃত্যুর পর কবর হতে পারে জাহান্নামের প্রথম দরজা, যেখানে আল্লাহর আজাবের ছায়ায় 99টি সাপের দংশন, চাপা মাটি, অন্ধকার, একাকিত্ব এবং ছিন্ন ভিন্ন দেহের কষ্ট মিলিয়ে শাস্তির প্রথম ধাপ শুরু হবে। তাই আজই ফিরে এসো, আজই তওবা করো, নামাজ প্রতিষ্ঠা করো এবং আল্লাহর স্মরণে থাকো, যেন কবরের প্রথম রাত তোমার জন্য স্বর্গের আলো না অন্ধকারের যন্ত্রণা।
কল্পনা করো সেই মুহূর্তকে যখন মাটি চাপা দেবে, শরীর নিঃশ্বাসহীন হবে। কিন্তু আল্লাহর কাছে যারা নিরাপদ, তাদের জন্য সেই মাটি হবে কোমলের চাদর, শান্তির আশ্রয়। আর যারা প্রস্তুত নয়, তাদের জন্য কবর হবে সেই প্রথম যন্ত্রণা, যা কিয়ামতের আগ পর্যন্ত চলবে। এই প্রথম রাতের ভয়াবহতা হল এক সতর্ক বার্তা, যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর স্মরণে কাটানোর জন্য অনুপ্রাণিত করে। কল্পনা করো, মৃত্যুর পর কবরের অন্ধকারে যখন তুমি চোখ খুলবে, তখন প্রথম যা শুনবে তা হবে মাটির ভরার শব্দ। তারপর ধীরে ধীরে এক ঝটকা ফোঁস ফোঁস একটি শব্দ, তারপর আরেকটি, আর ধীরে ধীরে একের পর এক সাপের উপস্থিতি বোঝাবে তোমার চারপাশটা ঘিরে থাকা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়মে সতর্ক করেছেন, আল্লাহ তাকে এমন এক কবরে রাখবেন যেখানে ৯৯টি বিষাক্ত সাপ তাকে আক্রমণ করবে। এই বর্ণনা কি কেবল রূপক? না, এটা আমাদের মনকে কাঁপিয়ে দেওয়ার জন্য দেয়া সতর্কবার্তা, যেন আমরা এই জীবনের অনর্থক ব্যস্ততায় আল্লাহকে ভুলে না যাই। এখন ভাবো, ৯৯টি সাপ, প্রতিটি সাপের চেহারা কালচে, চোখগুলো যেন আগুনের মতো জ্বলছে, গলার রং তিক্ত, শরীর সংকুচিত হয়ে থাকা, বিষাক্ত দাঁতগুলো ঝকঝক করছে। তারা লেগে পড়বে তোমার দেহে। একবার দংশন করলেই সেই বিষ চারদিকে ছড়িয়ে পড়বে, দেহের ত্বক ঝলসে উঠবে, কষ্টের আগুন ছড়িয়ে পড়বে। তবু কোনো আর্তনাদ কেউ শুনবে না, কারণ তুমি মাটির নিচে, তোমার চিৎকার পৃথিবীর কণ্ঠে পৌঁছাবে না। প্রতিবার যখন একটি অংশ পুড়ে ঝলসে পড়বে, তখন তোমাকে তা সহ্য করতে হবে, আর পরবর্তীতে সেই অংশ নতুনভাবে সৃষ্টি করা হবে, যাতে আবারও শাস্তি শুরু হতে পারে। এভাবেই শাস্তি চলবে, দফায় দফায় যন্ত্রণার পুনরাবৃত্তিতে। কবরের দেয়ালগুলো চাপিয়ে ধরবে তোমাকে এমনভাবে যে অস্থি সংকোচনের অনুভূতি হবে, পাঁজরের হাড় যেন একে অপরের মধ্যে গড়িয়ে যাচ্ছে, শ্বাসকষ্ট তীব্র হবে, বাতাস নামমাত্র। তুমি অনুভব করবে একাকিত্বের চাপ, যেখানে নিকটতম স্মৃতি ও বহু দূরের সোনারে ভরা দিনগুলো একে একে ক্ষয়ে যাবে। দুনিয়ার অর্জিত ব্যস্ততা, সেই সব রঙিন শখগুলো তখন তুচ্ছ মনে হবে।
এই অবস্থায় সবচেয়ে ভয়াবহ দিকটি হল, এটি কেবল শারীরিক কষ্ট নয়, এটি হল নৈতিক ও আত্মিক যন্ত্রণা, যখন হৃদয় অনুতপ্ত না হলে মুহূর্তের একটিও স্বস্তি মিলবে না। যারা জীবনে নামাজ অবহেলা করেছে, আল্লাহর আদেশকে লুকিয়ে রেখেছে, মানুষের অধিকার ফেলে দিয়েছে, তাদের জন্য কবর হবে শাস্তির প্রথম দরজা। এখান থেকেই শুরু হবে তাদের স্থায়ী যন্ত্রণা। আর যখন আমরা ভাবি আল্লাহর অনুগ্রহ ও রহমত আছে, তখনও মনে রাখো, আল্লাহ কবরে ও কিয়ামতে দয়া করেন, কিন্তু সৎ তওবার ও সৎ আমলের পথে ফিরে আসাটা আমাদের কর্তব্য। এই গল্প, এই ভয়ঙ্কর চিত্র আমাদের বোঝাতে চায় যে জীবন একটি সুযোগ মাত্র। নামাজ প্রতিষ্ঠা, তওবা, মানুষের সাথে ন্যায় বিচার, আল্লাহর স্মরণ, এসবই সেই নিরাপত্তার পথ। তোমার হাতে যদি এখনও সময় থাকে, প্রত্যেক নিঃশ্বাসকে তওবার কাজে বদলে দাও, কারণ কবরের সেই অনন্ত রাত যদি আসে, তখন পিছে ফিরে যাওয়ার পথ থাকবে না। এই 99টি সাপের ছবি যেন আমাদের ভেতর এক সতর্ক বার্তা জাগিয়ে তোলে। কোন দিকে যাচ্ছ? জান্নাতের আলোয় শয়ন করবে, নাকি কবরের অন্ধকারে দগ্ধ হবা? তুমি আজ যা করছ, কাল তার ফল ভোগ করবে। তাই আজই ফিরে এসো, নামাজ স্থাপন করো, আল্লাহর কাছে মন থেকে ফিরে যাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিসটা ভাবলেই কেমন কাঁপুনি আসবে। কবর তার বাসিন্দাকে এমনভাবে চেপে ধরবে যে তার পাঁজরের হাড় একে অপরের মধ্যে ঢুকে যাবে। এই এক বক্তৃতার মধ্যে অজস্র সতর্ক বার্তা লুকিয়ে আছে, কারণ কবর কেবল মাটি ছোঁয়ানো একটি জায়গা নয়, এটি আখেরাতের প্রথম সত্যিকারের পরীক্ষক ঘর, যেখানে জীবনের সমস্ত হিসাব নিকাশের রেশ পড়ে। যখন মাটির আচ্ছাদন শুরু হয়, তখন ঠান্ডা অন্ধকার আর নিস্তব্ধতার মধ্যে প্রথমেই আঘাত করে সেই চাপ, এক ধরনের শারীরিক ঘর্ষণ, যাকে কল্পনা করলেই মনে হয় সারা দেহটি ক্রমশ সংকুচিত হচ্ছে। পাঁজরের হাড় যেন ভিতর দিকে ধাক্কা খেয়ে যাচ্ছে। শ্বাস নিতে কষ্ট, হাঁস-ফাঁস, বুকে একটি ভারী জড়তা যে কখনো কাটে না।
মুমিনের কবরেও একবার এমন চাপ অনুভূত হতে পারে, কিছু মুহূর্তের জন্য, পরীক্ষার জন্য। মুমিন তাকে ধৈর্য ও আজানের স্মরণে পার হয়ে যায়, কিন্তু কাফির ও পাপীদের জন্য সেটি রয়ে যায় অবিরাম যন্ত্রণা, একটি স্থায়ী সংকর চিহ্নের মতো যা তাদের আত্মাকে ক্ষয় করবে। কবরের সেই চাপের সাথে আসে মানসিক ও আত্মিক কষ্ট। যখন শারীরিকভাবে আপনি গৃহবন্দী হন, তখন হৃদয়ও এক ধরনের আলোক স্বল্পতা অনুভব করে। পাপের স্মৃতি, না করা আমল, অন্যায় বোঝা, এসব যেন খাঁচার মতো চারপাশে জড়িয়ে ধরা হয়। অনেক আখেরাতি বর্ণনায় বলা হয়েছে, কবরের দেওয়ালগুলো কখনো কখনো মানুষের উপর এতটাই সংকোচন সৃষ্টি করে যে তার চিৎকার, কান্না আর মনোরথ কোনোটাই উপরের দুনিয়ায় পৌঁছায় না। ওই স্থির অন্ধকারে কেবল আত্মার আরতি থাকে এবং আল্লাহর রহমত যদি না থাকে, তাহলে সেই আরতি কেবল শাস্তি বাড়ায়। তবে এখানে একটি বড় জায়গায় আশার বাতিও আছে। যে ব্যক্তি জীবনে তাওবা ও সৎ আমল করেছিল, নামাজ প্রতিষ্ঠা করেছিল, মানুষের সাথে ন্যায় করেছিল, আল্লাহর স্মরণে ছিল, তার জন্য কবর হতে পারে জান্নাতের বাগানের মতো নরম ও আলোয় ভরা। অর্থাৎ কবরের চাপ মুমিনকে পরীক্ষায় গ্রস্ত করে, কিন্তু অবশেষে আল্লাহর রহমত তাকে মুক্তি দেয়। আমরা যদি গভীরভাবে চিন্তা করি, তাহলে বুঝতে পারি কেন শাস্তি ও রহমত উভয়েরই তত্ত্ব কুরআন হাদিসে বিদ্যমান। কারণ আল্লাহ পরীক্ষায় রাখেন এবং ক্ষমাও করেন। কিন্তু আমাদের সম্মুখে পথটি পরিষ্কার। নামাজ, তাওবা, জাকাত, ন্যায় ও মানবিক চরিত্রই কবরের সেই চাপ থেকে উত্তরণের চাবিকাঠি। অতএব কবরের কাছে আসা সেই চাপকে যেন আমরা দিন প্রতিদিনের সতর্কবার্তায় পরিণত করি। প্রতিটি সময়সূচি, প্রতিটি নিঃশ্বাস যেন আল্লাহর স্মরণে ও সৎ আমলে পোহানো হয়। আজ তুমি যখন জীবিত, তখন কবরের সেই নিঃশব্দ অধ্যায় কল্পনা করো। মাটির চাপ, শ্বাসকষ্ট, পাজরের হাড়ের ভেতরে ঢুকে যাওয়ার যন্ত্রণা, এগুলো কেবল কল্পকাহিনী নয়, ধর্মীয় সতর্কবার্তা, যা আমাদের জীবন আবার যাচাই করার আহ্বান জানায়। এখনই সময়। তুমি যদি নামাজ ত্যাগ করে থাকো, যদি দুনিয়ার আসক্তিতে হারিয়ে গিয়েছ, তবে ফিরে এসো। এই চাপ ভিত্তিক শাসন থেকে উদ্ধার পেতে আল্লাহর কাছে সন্তর্পণে তাওবা করো, সদকা দাও, মানুষের সাথে সদাচরণ করো এবং প্রতিটি রাতকে এমনভাবে কাটাও যেন কবরের অন্ধকারে তোমার জন্য আলোর দিওয়া জ্বলে ওঠে।
কারণ কবর একদিকে যন্ত্রণা, অন্যদিকে শিক্ষা। এখানেই জীবন ঠিক করার শেষ সুযোগ, আর আল্লাহর রহমত সবসময় প্রস্তুত শুধু আমাদের ফিরে আসার জন্য। আল্লাহর কালাম যখন আমাদের কানে পড়ে, আগুনের শাস্তি সকাল ও বিকেলে তাদের দেখানো হবে, সূরা আল মমিন ৪০-৪৬। আবার নিশ্চয়ই যারা আমার আয়াত অস্বীকার করেছে, আমি তাদের আগুনে দগ্ধ করব। তাদের চামড়া যখনই পুড়ে যাবে, আমি তা নতুন চামড়া দিয়ে প্রতিস্থাপন করব, যাতে তারা শাস্তি আস্বাদন করতে পারে। সূরা আন-নিসা ৪:৫৬। এই আয়াত দুটো মিলে এক ভয়ানক চিত্র তৈরি করে, যা কেবল পিছনের এক ভবিষ্যৎ কথা বলছে না, বরং প্রতিটি মুহূর্ত আমাদের সতর্ক করছে যে শাস্তির সূচনা কেবল কিয়ামত নয়, এর ছাঁটা কবর থেকেই শুরু হতে পারে। সূর্য উঠার আগে বা সন্ধ্যার অচেনা নীরবতায় সেই আত্মারা তাদের শাস্তির মুখোমুখি হচ্ছে। আলো আর অন্ধকারের মাঝখানে আল্লাহ তাদের প্রতি তাদের আমলের হিসাব প্রদর্শন করছেন। কবরের অন্ধকারে যা দুনিয়ার চোখে অদৃশ্য, সেখানে যদি কিছু ন্যায় বিচারের ঘণ্টা বাজে, তাহলে কিয়ামতের দিন সেই ন্যায় পূর্ণ হবে এবং আজকের কবরের ক্ষুদ্র জীবন্ত যন্ত্রণা হবে কিয়ামতের কঠোর রূপরেখার প্রাক দর্শন। কোরআন সুকৌশলে আমাদের স্মরণ করায় যে শাস্তি শুধু শারীরিক পূরণও নয়, এটি আত্মার আর্তি, কলঙ্কিত স্মৃতি এবং পরাকাষ্ঠা অনুশোচনার মিশ্রণ। যখন শারীরিক চামড়া পুড়ে যাবে এবং নতুন চামড়া দিয়ে প্রতিস্থাপন করা হবে, তখন শুধু দেহই নয়, aatma আরও গভীরভাবে আহত হবে, কারণ প্রত্যেকবার পুড়ে ওঠা মানে সেই অপরাধের স্মৃতি আর অনুশোচনার নতুন স্তর। এই আয়াতগুলো আমাদের বোঝায় যে মানুষ দুনিয়ায় আল্লাহর নিদর্শন অস্বীকার করেছে, তাদের জন্য কেবল ভবিষ্যৎ নয়, বর্তমানটির মধ্যেই ঝড় বইছে। কবরের প্রথম ধাক্কা থেকেই তাদের মনোবল ভেঙে যেতে পারে।